আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের এই যে থ্রি পিসগুলো দেখাবো, আর তারপরে হচ্ছে এরকম সুন্দর সুন্দর কটসেট দেখাবো, এই প্রিন্টের কটসগুলো দেখাবো। থ্রি পিস আর কটসের কালেকশন থাকবে আজকে, সোজা কথা। সেগুলো দেখিয়ে দেবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু গলায় হাতায় কাজ, পুরোটা চিকেন ম্যাটেরিয়াল, যাবার নিচে কাজ। সামনে যেহেতু পূজা, পূজার জন্য এটা বেস্ট হবে। বডি সাইজ কত হবে ভাইটা?
এটা ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, এগারোশো পঞ্চাশ টাকা।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। প্রাইস কত পড়ছে এটা? এগারোশো পঞ্চাশ টাকা। এখন যে কালারটা দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা আরি ওয়ার্ক করা আছে দেখেন সম্পূর্ণ ড্রেসটা। সালোয়ারটা মাস্টার্ড কালারের মধ্যে, কন্ট্রাস্টে কালারগুলো দেখাবো। ভাই এটা বডি সাইজ কত হবে?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে আকাশি কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা কিন্তু ব্যাক সাইডেও আপনার ওই সেম কাজটা করা আছে।
আর মানে এটা একই কাপড়, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম হবে, পিওর কটন কাপড়। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আটশো নিরানব্বই টাকা।
আটশো নিরানব্বই টাকা দেখেন। আর এটা সালোয়ারটা আবার কন্ট্রাস্টে হবে, এটা যেমন হোয়াইটের সাথে অলিভ, প্রাইস আটশো নিরানব্বই।
জি, এটা ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো, গরমের জন্য খুবই আরামদায়ক।
আচ্ছা, আরামদায়ক কালেকশন। দেন এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার পাবেন ম্যাচিং এ, প্রাইস পড়বে আটশো নিরানব্বই টাকা।
মাত্র আটশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা একটা আছে দেখেন, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস একই থাকছে আটশো নিরানব্বই টাকা।
মাত্র আটশো নিরানব্বই টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট আরেকটা কটসেট দেখাবো আপনাদেরকে। হচ্ছে এই কটসেটটা, এটার মধ্যে কালার হবে টোটাল আপনার ছয়টা কালার। আমরা যেটা ওপেন করছি এটা হচ্ছে অরেঞ্জ কালার, সাথে ব্ল্যাক কালারের লাকনো কাজ। এটা দেখে মনে হচ্ছে কি অরিজিনাল ইন্ডিয়ান লাকনো, এত ভালো ফিনিশিং। আর সালোয়ারটা সেম প্লাজো স্টাইলে থাকবে, সালোয়ারের নিচেও কাজ থাকছে। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি,
কালার দেখাবো, এই যেটা একটা আছে ব্ল্যাক কালার, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, প্রাইস সেম নয়শো নিরানব্বই টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি, তাই না?
নয়শো নিরানব্বই টাকা। ফর্টি ফোর পর্যন্ত।
প্রাইস একই নয়শো নিরানব্বই টাকা। দেন এটা একটা আছে দেখেন, একই প্রাইস নয়শো নিরানব্বইতে।
নয়শো নিরানব্বই,
ওকে, বাকি কালারগুলো দেখাবো। যেমন এটা একটা আছে পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস সেম নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই,
এই যে পেঁয়াজ কালার সেম দাম মাত্র নয়শো নিরানব্বইতে। আচ্ছা আচ্ছা, হোয়াইট কালার একই দাম নয়শো নিরানব্বই টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
নিরানব্বই।
সো নেক্সট কালেকশনে চলে যাই। আরেকটা টু পিস দেখাবো, যেটা হচ্ছে এই টু পিসটা। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, গলায় কাজ করা, এবং এটা এই কালার দুইটাই নতুন প্লাজো স্টাইল।
জি, এটা কিন্তু আপনার ফ্রি সাইজের মধ্যে, এখানে আপনার ইয়ে আছে, বেল্ট আছে, যে কোনো সাইজের পড়তে পারবে।
এটা কালার দেখেন, মেরুন কালার, বেল্ট করা আছে, পরতে পারবেন। মেরুন কালার, আর একটা কালার হয় এটার মধ্যে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালারই নতুন। এটার দাম কত ভাইয়া?
বারোশো টাকা পড়তেছে।
বারোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাই। দেখাবো, এটা হচ্ছে গোল কুর্তি স্টাইলে, আপনাদের খুবই পরিচিত, তো এটা একটু দেখাই। দেন সব থ্রি পিসে চলে যাব। সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, পিওর কটন। এটা এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। কালার দেখাই, মেরুন কালার, মিষ্টি কালার, প্রাইস সেম আটশো।
আটশো টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে লেমন কালার, প্রাইস একই মাত্র আটশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস সেম আটশো। এটা পেস্ট কালার, একই দাম আটশো টাকা।
আরেকটা টু পিস আছে, এটা একটু দেখাই দিই।
আচ্ছা, আরেকটা টু পিস আছে, এটা হচ্ছে টাইডের মধ্যে মনে হয়, হ্যাঁ টাইডে বাটিকের মধ্যে।
আর টু পিস আছে। জি,
এটা হচ্ছে টপ স্টাইলে দেখেন খুব সুন্দর, গলার পোর্শনটা, কোমরেটা অ্যাডজাস্টেবল বেল্ট, সাথে সালোয়ার। এটার দাম কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ টাকা টু পিস।
এক হাজার পিস। আচ্ছা, টাইডের মধ্যে আরো দুই ডিজাইন আছে, এটার সাথেও সালোয়ার হবে, প্লাজো। দাম কত ভাইরা?
নয়শো নব্বই টাকা।
নয়শো নিরানব্বই। কালার দেখাবো, দেখেন এই যেটা একটা আছে নয়শো নিরানব্বই টাকা, সালোয়ার একই। এই যেটা একটা আছে সেম প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা। ওকে, নেক্সট দেখাবো সব থ্রি পিস এর মধ্যে এটা একদম নতুন আসছে, প্রিন্টটা এত বেশি সুন্দর যে এটা আসলে না নিয়ে থাকতে পারবেন না। দেখেন হাতায় খুব সুন্দর করে লেস ওয়ার্ক, জামা নিচে লেস, এই লেসটা ব্যাক সাইডও হবে, সালোয়ারটা তো প্রিন্টেরই, আর অন্য বড় না। বডি সাইজ কত ভাই এটা?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। দাম কত পড়ছে এটা?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আরো আছে নতুন, আমি দেখিয়ে দিচ্ছি, যেমন এটা একটা আছে দেখেন, এটা হাতায় টার্সেল, গলার ডিজাইন, সালোয়ারটা প্যান্ট, আর এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
দেন এটা একদম নতুন ডিজাইন গুলো আগে দেখাচ্ছি। এই যে দেখেন এটা হাইনেকের মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এগুলো সবগুলো কিন্তু দুবাই সিল্কের থ্রি পিস, নতুন ডিজাইন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
ওকে, এগুলো সব ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ। এটা দেখেন পূজার জন্য হিট কালার, সেম সালোয়ার ওড়না থাকবে, ওড়নাটা কন্ট্রাস্টে মিষ্টি, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ, সরি এটা বারোশো।
মাত্র বারোশো টাকা। এটা বারোশো টাকা,
এটা দেখেন নতুন ডিজাইন, সালোয়ার সাথে পাবেন, দামটা একই মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা থাকবে,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দাম একই বারোশো।
বারোশো টাকা।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস অনলি বারোশো টাকা।
এটা এটা কমে থাকবে, এটা ডিসকাউন্টে থাকবে মাত্র এগারোশো টাকা থাকবে।
আচ্ছা, এটা ডিসকাউন্ট, এটার প্রাইস কত? এগারোশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
ওকে, নেক্সটে চলে যাই, ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা দেখেন হাতায় টার্সেল, জামার নিচেও টার্সেল, সালোয়ার পেয়ে যাবেন সাথে। এটার দাম হোলসেল প্রাইসের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে,
প্রাইস পড়ছে এটা
মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা দেখেন সেম সালোয়ার ওড়না দিয়ে প্রাইস পড়বে এটা বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ,
এটা দেখেন সালোয়ার নাকি থাকবে, প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা ওড়না কন্ট্রাস্ট। এটার এই যেটা একটা ডিজাইন আছে, প্রাইস সেম বারোশো। এটা কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, সোভার কালার, একই দাম বারোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই আমরা। প্রত্যেকটা ড্রেসের ওড়নাই বড়, আমরা সবগুলো দেখাচ্ছি না কারণ এট এ টাইম কিন্তু আমরা অনেক ড্রেস দেখাই। এটা গারারা দিয়ে থাকবে আর ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস কত ভাইয়া?
এটা থাকবে মাত্র তেরোশো টাকায়। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
তেরোশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এটা দেখেন প্রাইস সেম, এটা কত?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটা হচ্ছে আবার ইনার সহ থাকবে, এটা আবার ওইলে জর্জেটের। এটার প্রাইস কত?
মাত্র এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাচ্ছি, এগারোশো পঞ্চাশ। এটা দেখেন হাইনেকের মধ্যে, এটার প্রাইস কত?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে সেম সালোয়ার দিয়ে, এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
সালোয়ার সাথে আছে বারোশো পঞ্চাশে। আচ্ছা, এটার কালার, এটা যেমন মফ পিঙ্ক কালার, এটা গোল্ডেন কালার, প্রাইস একই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ওকে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, সুইট অরেঞ্জ, সালোয়ার সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে, সালোয়ারের সাথে আছে, প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এই প্রিন্টটাও খুবই সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার প্রাইস কত?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এটা কাচপি ওয়ার্কের, এটার প্রাইস কত ভাইয়া?
এটা তেরোশো টাকা থাকবে।
তেরোশো টাকা। ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের কিন্তু তৃতীয় তলায়, শপ নম্বর একশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।